হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য খুবই ফেন্সি পার্টি ড্রেসের মধ্যে নিয়ে আসছি। খুবই আপনারা এটা নেন বা না নেন, এটা খুবই সুন্দর একটা ফ্যান্সি বুটিক্সের মধ্যে এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির, আর এটা থাকবে আপনার কোটা ফ্যাব্রিক্সের মধ্যে, এত সুন্দর একটা কোটা ফ্যাব্রিক্সের, আর জাস্ট তিনটা কালারই জাস্ট অনেক সুন্দর বিউটিফুল কালেকশন পেয়ে যাবেন। আর আমাদের ভিডিওটা যারা যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে প্রত্যেকেই ভালো আছেন অবশ্যই। আজকে এই ফ্যান্সি কালেকশনটা আজকে আপনাদের কি প্রাইসে দেবো, আজকে কিন্তু আয়ন কালেকশন আপনাদের জন্য সবসময় একটা চমৎকার একটা প্রাইসে নিয়ে আসবে। তিন থেকে সাড়ে তিন হাজারের প্রোডাক্ট মিনিমাম আপনাদেরকে আজকে কী প্রাইসে দিচ্ছি, জাস্ট আপনাদের বলার বাইরে জাস্ট আমেজিং একটা প্রাইসে দিয়ে দেবো, আপনারা অবাক হয়ে যাবেন আজকে কী প্রাইসে দিচ্ছি। সাড়ে তিন হাজারের প্রোডাক্ট অনলি আপনারা পেয়ে যাবেন আজকে পঁচিশশো টাকার মধ্যে, অনলি পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন। খুবই সুন্দর তিনটা কালার থাকবে। আপুরা আপনারা নেন বা না নেন, এটা খুব সুন্দর একটা ফ্যান্সি ডিজাইনের মধ্যে এত সুন্দর একটা ডিজাইন থাকবে। আমাদের প্রতিটা ভিডিও আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এটা হলো অর্ডারের সিস্টেমটা আমরা বলে দিচ্ছি, জাস্ট অর্ডারের সিস্টেমটা থাকবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো দুইটা নাম্বার থেকে একটা নাম্বারে আপনারা আপনাদের পছন্দের কালারটা নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যারা ঢাকার ভিতরে অর্ডার করতে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার বাইরে যারা অর্ডার করতে যাচ্ছেন মিনিমাম আপুরা অর্ডার কনফার্মের জন্য মিনিমাম আমাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, বা মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্মের জন্য। আসুন আমরা প্রতিটা ড্রেস ওপেন করি। দেখেন আপনারা এত সুন্দর এক্সপেন্সিভ, পুরোটা অল ওভার গলার নেকটা দেখেন, পুরোটা সম্পূর্ণ আপনার সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, পুরোটা আউটলুকটা এগুলো সম্পূর্ণ একটু পার্টি ড্রেসের লুকের মধ্যে আপনার ফেন্সি ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। আর এটা সম্পূর্ণ কিন্তু আপনার এত চমৎকার একটা প্রিন্ট আউটের মধ্যে পেয়ে যাচ্ছেন। পুরোটা দেখেন জাস্ট বিউটিফুল, একই ধাঁচের ড্রেস, এগুলো প্রতিটা ফিনিশিংগুলো আমরা কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো অনেক কোয়ালিটিফুল, আপনার এটা পিওর আউটলুকটা এত সুন্দর পেয়ে যাবেন। আর নিচনের দামানটা দেখেন, আমরা প্রতিটা দামানটা আমরা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, পুরোটা দেখেন জাস্ট বিউটিফুল একটা কাজ থাকবে। হাতের প্যাটার্নটাও দেখিয়ে দিচ্ছি। পুরো ব্যাক পোর্শনটা সম্পূর্ণ সলিডের মধ্যে। আর কিন্তু এক কথা আছে, এটার সাথে আমরা ইনারের ফেব্রিক্সটাও দিয়ে দিচ্ছি, একসাথে পেয়ে যাবেন। এটা থাকবে ইনারের ফেব্রিক্সটা একসাথে আপনারা পেয়ে যাচ্ছেন। আর হাতার স্লিপটাও দেখিয়ে দিচ্ছি, হাতার স্লিপটা খুব সুন্দর অল ওভার কাজ করার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই যে এটা থাকবে আপনার হাত আর প্যাটার্নটা পুরোটা ফুল স্লিভের মধ্যে কাজ করা, এত সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন, এত সুন্দর হালকা টার্সেলের মধ্যে, আর পুরো বডিতে থাকবে এক কালারের মধ্যে। আপনারা ওনাটা দেখেন আউটলুকটা এত সুন্দর একটা কাজ করা আছে, জাস্ট গুডনেস, একটা কালার কম্বিনেশন এত সুন্দর, মানে এক কালারের উপরে একটু কাজ করা দেখতে কে না ভালো চায়। যারা একটু এক কালারের মধ্যে একটু গর্জিয়াস প্রোডাক্ট পরতে চান তারা এটা অবশ্যই পারচেস করে পারবেন। খুবই সুন্দর একটা ডিজাইন পেয়ে যাবেন। আপনারা একটু লাইট কালারের মধ্যে যারা লাইট কালার একটু পছন্দ হন তারা এটা অবশ্যই পারচেস করে ফেলবেন। পুরো আউটলুকটা জাস্ট অনেক সুন্দর একটা লুক পেয়ে যাবেন, খুবই চমৎকার একটা প্রিন্ট এত সোভার একটা পিন থাকবে গলার নেক থেকে নিয়ে নিচ পর্যন্ত। আর নিচনের দামানটা আপনার খুব সুন্দর একটা কাজ করা আছে, দেখেন পুরো দামানটা অনেক সুন্দর একটা কাজ করা। পুরো ব্যাক পোর্শনটা আর কামিজের ভিতরে তো আপনাদের ইনারের কাপড় দেওয়াই আছে। আর হাতার স্লিপটা আমরা দেখিয়ে দিচ্ছি, হাতার স্লিপটা পেয়ে যাবেন সম্পূর্ণ ফুল স্লিভের কাজ করা। এটা থাকবে হাতার প্যাটার্নটা, হাতাটা পুরোটা অল ওভার কাজ করার মধ্যে পেয়ে থাকবে। আর পুরো প্যান্টের কাপড়টা, প্যান্টের টার্সেলটা দেওয়া আছে, খুব সুন্দর একটা টার্সেল। তো ওনারটা দেখেন সবগুলো একই প্যাটার্নের ওনার কাজ করার মধ্যে পেয়ে যাবেন। পুরোটা ওনার ফিনিশিংটা আমরা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, ফিনিশিংগুলো এত সুন্দর একটা নিখুঁত কোয়ালিটির ফিনিশিং পেয়ে যাচ্ছেন। পুরোটা ওনাটা কিন্তু সম্পূর্ণ বড় ওনা। গলার নেকটা এটা হলো সম্পূর্ণ কলিজা মেরুন কালারের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা ডিজাইন, পুরোটা আউটলুকটা পুরো অল ওভার গর্জিয়াসের মধ্যে খুব সুন্দর একটা ট্রেন্ডিং একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। পুরোটা নিচনের প্যাটার্নটা দেখেন, নিচনের জমিটা খুব সুন্দর একটা কাজ করা থাকবে। সম্পূর্ণ ব্যাক পোর্শনটা এক কালারের মধ্যে, আর সাথে থাকবে হাতা স্লিপটা, ফুল হাতা দেওয়া থাকবে, খুব সুন্দর একটা হাতা স্লিপ দেওয়া আছে। যে যেভাবে চান ওইভাবে এটা খুব সুন্দর করে মেক কালারটা থাকবে সম্পূর্ণ এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুব অল্টারনেটিভ, খুব চমৎকার একটা ডিজাইন। তবে আপনার ওনাটা, ওনাটা দেখেন জাস্ট বিউটিফুল একটা ওনা পেয়ে যাবেন, সাথে পুরোটা অল ওভার গর্জিয়াসের মধ্যে পাঁচ হাতের মধ্যে পেয়ে যাবেন, খুব সুন্দর। আজকের মতন আমরা এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।